আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Prime Bank হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আজ কথা বলবো বাইতুল্লাহর তাওয়াফ নিয়ে। আসলে এই পৃথিবীতে তাওয়াফ হয় একটি ঘরকেই কেন্দ্র করে, যার নাম হলো কাবাতুল মুশাররাফা, বাইতুল আতিক, কাবা শরীফ। যেমন আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ওয়ালিয়াত তাওয়াফু বিল বাইতুল আতিক, সেই প্রাচীন ঘরকে তারা যেন অবশ্যই তাওয়াফ করে নেয়। মর্যাদার বিষয়টা হলো যে একটি ঘর এমন একটা মুহূর্ত নেই তাওয়াফ হয় না। এমনকি কোনো এক সময় বৃষ্টি হয়েছিল, বাইতুল্লাহর আশেপাশে প্রচুর পানি জমা হয়েছিল, লোকেরা দেখেছেন তখন সাপ তাওয়াফ করছে। আবার কোনো এক সময় মানুষ করতে পারেনি, কিন্তু জেনেরা তাওয়াফ করছে। এই ঘরটি যে কত মর্যাদার অধিকারী কল্পনা করা যাবে না। পৃথিবীর সকল মানুষের জন্য এটা হলো কিবলা। তার মানে আল্লাহকে পেতে হলে, নামাজ আদায় করতে হলে কিবলার দিকেই আপনাকে সেজদা দিতে হবে। অতএব বাইতুল্লাহ তাওয়াফ করা বিশাল মর্যাদার ব্যাপার। আর একটি মর্যাদা বলে নেই, তার মানে আমরা যারা হজ্জে তামাত্তু করার জন্য যাচ্ছি, আমরা হজ্জে তামাত্তুর জন্য প্রথমে ওমরা করব। ওমরার পরে যখন আমরা হজ করব, এর মাঝখানে 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 25 দিন সময় পেতে পারি। এই 25 দিনে অন্য কোনো ওমরা করার চেয়েও বাইতুল্লাহ তাওয়াফ করলে সওয়াব বেশি, বাইতুল্লাহর দিকে তাকিয়ে থাকলে সওয়াব বেশি। অতএব আমরা এই মাসালা মনে রেখে সকল হাজিগণ এমনটিই করব যে বারবার ওমরা করব না, এবং সেটা উচিত নয়, মাসালার দিক থেকেও ঠিক নয়। আমরা বারবার তাওয়াফ করব যত বেশি পারি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে অধিক পরিমাণে তাওয়াফ করার তৌফিক এনায়েত করুন। এই ঘরকে মহব্বত মানে আল্লাহকে মহব্বত, এই ঘরের দিকে সেজদা দেওয়া মানে আল্লাহকে সেজদা দেওয়া। এখানে আছে হাজরে আসওয়াদ, একবার চুমু খেলে আল্লাহ পাক নিষ্পাপ মাসুম বানিয়ে দেন। পাশেই রয়েছে মাকাম ইব্রাহিম, নামাজ পড়লে আল্লাহ মাসুম বানিয়ে দেন। রয়েছে মুলতাজিম, সেটা স্পর্শ করে দোয়া করলে আল্লাহ পাক মাসুম বানিয়ে দেন। রয়েছে মিজাবে রহমত, এখানে যে দোয়া করলে আল্লাহ পাক নিষ্পাপ বানিয়ে দেন। তার মানে হলো সেখানে যে কাউকে কষ্ট দেওয়া যাবে না, কষ্ট নেওয়াও যাবে না। যেখানে আমি সুবিধাজনক জায়গায় ওই অ্যাঙ্গেলে হাজরে আসওয়াদের বরাবর দাঁড়াতে পারি, বিসমিল্লাহ আল্লাহু আকবার এতটুকু বলবো, আল্লাহ মাসুম বানিয়ে দিবেন। আল্লাহ পাক সে তৌফিক এনায়েত করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।